নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই চলে আসলাম একদম নতুন, একদম মুচমুচে খাস্তা একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare.
হুম হুম চা মুড়ি যাই দিয়ে খাবে জমে যাবে। কুচিও ভাজতে পারো।
আজকে শুরু করছি পুঁই পাতার রেসিপি। পুঁই পাতার রেসিপি, পুঁই পাতার পকোড়া বলতে পারো। দেখতে থাকো বন্ধুরা কীভাবে পুঁই পাতার পকোড়াগুলো বানাই। প্রথমে পুঁই পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, গোটা গোটা বড় বড় সাইজের নিয়েছি, খুব বড় না, মিডিয়াম সাইজ। নিয়ে নেবো এদিকে বেসন, দিয়ে দেবো মশলা, দেবো পেঁয়াজ বাটা, এক চামচ পেঁয়াজ বাটা দিলাম, এক চামচ রসুন, এক চামচ না হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো নুন, দেবো হলুদ, সবই পরিমাণ মতো দেবেন, যে যেমন মাপে নেবেন। একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিলাম স্লাইড একটু মিষ্টি। দিয়ে ভালো করে মিলিয়ে এবার জল দিয়ে ফেটিয়ে নেব। তো আমি এর মধ্যে ফেটাই নেই, আমি ফাটিয়েছি অন্য একটা বাটিতে, এটাতে ফেটানো যাচ্ছিলো না তাই। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল তেলটা গরম হতে হতে বেশ সুন্দর করে ফেটিয়ে নিলাম। দেখো খুব মোটা বেসন করবে না আর খুব পাতলা করবে না, জলের মতো। তো মিডিয়ামভাবে বেসনটা ফাটতে হবে। কীভাবে বানাই বন্ধুরা দেখতে থাকো। এইভাবে বেসনের মধ্যে এক একটা করে পাতা চুবিয়ে চুবিয়ে আমি ভেজে নেব। কাছে ও দূরের, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো প্লিজ বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা অবশ্যই ফুল ওয়াচ করবে। খুব সুন্দর করে উল্টে পাল্টে দুই পিঠ লাল লাল করে ভেজে নেব। আরও একটা ভেজে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আমার যত পুরনো বন্ধু আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা এবং সবাই আমার পাশে আছো, ধন্যবাদ। আর যারা নতুন আসছে প্লিজ চ্যানেলটিকে একটুখানি লাইক করে ভিডিও দেখো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো। আরও একটা ভাজা হয়ে গেল। এইভাবে সবগুলো আমি ভেজে নেবো একে একে। পুঁই পাতার পকোড়া বা চপ যেটা বলতে পারো, তোমরা হয়তো অনেকে করে খেয়েছো, বানিয়ে খেয়েছো, জানি না কে কতটা খেয়েছো। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। মুচমুচে না খেলে বুঝবে না কতটা মুচমুচে হয়েছে।
হুম হুম চা মুড়ি যাই দিয়ে খাবে জমে যাবে। কুচিও ভাজতে পারো।